SIR ও ভোট চুরি নিয়ে পথে রাহুল, আজ থেকে শুরু রাহুলের ভোটার অধিকার যাত্রা। তেজস্বীকে নিয়ে সাসারাম থেকে শুরু ষোলো দিনের কর্মসূচি, কুড়িটির বেশি জেলা ঘুরে পাটনায় শেষ হবে যাত্রা। তেরোশো কিলোমিটার ধরে যাত্রা শেষ হবে পয়লা সেপ্টেম্বর। শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, গণতন্ত্র এবং সংবিধান রক্ষার আন্দোলন, বার্তা লোকসভার বিরোধী দলনেতার। Rahul Gandhi র ভোটার অধিকার যাত্রা শুরু হলো সাসারাম থেকে, পাটনায় গিয়ে শেষ হবে। ষোলো দিন ধরে চলবে এই কর্মসূচি, কুড়িটির বেশি জেলা ঘুরে পাটনায় শেষ হবে এই যাত্রা। তেরোশো কিলোমিটার ধরে এই যাত্রা পয়লা সেপ্টেম্বর শেষ হবে। শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয় এই যাত্রা, গণতন্ত্র এবং সংবিধান রক্ষার আন্দোলন, বার্তা লোকসভার বিরোধী দলনেতা Rahul Gandhi র। বাসব রায় রয়েছেন আমাদের প্রতিনিধি। বাসব, Rahul Gandhi র ভোটার অধিকার যাত্রা, SIR ইস্যুতে আমরা দেখেছি সংসদের বাইরে কিভাবে ইন্ডি জোটের সাংসদরা বিক্ষোভ দেখিয়েছে, সেখানে Rahul Gandhi এবং প্রিয়াঙ্কা গান্ধী অন্যতম মুখ ছিলেন। এরপর ভোটার অধিকার যাত্রা কত কতটা তাৎপর্যপূর্ণ এই সময়ের পরিপ্রেক্ষিতে এই ভোটার অধিকার যাত্রা?
এই সময়ের পরিপ্রেক্ষিতে ভোটার অধিকার যাত্রা মানে ভয়ঙ্কর এবং মানে অসম্ভব গুরুত্বপূর্ণ।
হুম
আর আপনি যেমন বললেন যে আপনি দেখে মানে সবাই দেখেছে, গোটা ভারত দেখেছে যে ওই ভোট নিয়ে, ভোট চুরির বিষয় নিয়ে সব বিরোধী দল মুখর। আর আজকের যে যাত্রা সেটা সাসারাম থেকে শুরু হবে, তেরোটা জেলা, ষোলোটা জেলার ওপর দিয়ে যাবে। বিধানসভা কেন্দ্র মোটামুটি ষাটের মতো এটা কভার করবে, লোকসভা কেন্দ্র নটা। আর এটা ঠিক কংগ্রেসের যাত্রা বললে একটু ভুল হবে বা Rahul Gandhi র যাত্রা বললে একটু ভুল হবে, মানে সম্পূর্ণভাবে ঠিক বলা হবে না। তার কারণ এর সঙ্গে বিহারের বিরোধী দলনেতা ও রাষ্ট্রীয় জনতা দলের প্রধান তিনি এখন তেজস্বী যাদব থাকবেন, সিপিআইএমএল এর দীপঙ্কর ভট্টাচার্য থাকবেন। এই মিছিল শুরু হবে, অধিকার যাত্রা শুরু হবে আজকে বিকেলের দিক থেকে। তো সেটা শুরু হবে সাসারাম থেকে। সাসারামে গান্ধীজির অনেক কিছু কর্মকাণ্ড আছে। সাসারাম থেকে এটা আসবে পাটনায়, পাটনায় পৌঁছবে এক তারিখ সেপ্টেম্বরের এক তারিখ। পাটনার এই সেই ময়দানে একটা ঐতিহাসিক সভা হতে চলেছে, যেটা এখন থেকেই টার্গেট ঠিক করা হয়েছে দশ লক্ষ মানুষ যোগ দেবে এবং সেখানে সম্ভবত mamata banerjee বা অভিষেক বন্দ্যোপাধ্যায় এর যোগ দেওয়ার কথা পাটনায় আহ ইন্ডিয়া ব্লকের বৈঠকে। আর এখন যেভাবে ভোট চুরি এবং বিহারের SIR নিয়ে যে গল্পগুলো আমরা দেখতে পাচ্ছি, যে কাহিনী, প্রতিবাদ, বিক্ষোভ উঠে এসেছে, তাতে Rahul Gandhi র এই যাত্রা অসম্ভব তাৎপর্যপূর্ণ। এবং আরেকটু এগিয়ে যদি বলা যায়, যদি এই যাত্রা সফল হয় তাহলে ভারতের রাজনীতি একটা নতুন দিকে বাঁক খাবে।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো বাসব। কেসি বেণুগোপাল রাও লালু প্রসাদ যাদব এনারা কি বলেছেন Rahul Gandhi র এই ভোটার অধিকার যাত্রা নিয়ে শোনাবো আমরা।
Bihar is the land of Andolan. Today we are starting a big Andolan to search for truth. Election Commission of India every day criticizing us, but they are not giving clear answer to our questions. We are going to the street of Bihar. Certainly we are going to the people of Bihar. We will, we will uh, narrate the entire this uh, discrepancies of voters list and S I R exercise.
पे जा रहे हैं वोट अधिकार रैली को लेकर, क्या कहेंगे?
वोट का अधिकार है और हम लोकतंत्र को मिटने नहीं देंगे और लोकतंत्र को बचाने के लिए हम लोगों ने बहुत सारी कुर्बानियां की है, आगे भी करते रहेंगे, मिटने नहीं देंगे। होगा।
सुप्रीम कोर्ट में जिस तरीके से फैसला आया, कहीं उम्मीद लग रही है आप लोगों को कि अब न्याय होगा?
हाँ, होगा, होगा, होगा नहीं।
और Rahul Gandhi ji को तो नीतीश कुमार जी को बधाई देना चाहिए कि जो बदहाल bihar की सड़कें थी, आज सड़कों की स्थिति इतनी अच्छी हो गई कि यात्रा भी कर पा रहे हैं। नहीं तो इनका जो भी गाड़ी का ट्रक, टायर पंचर सब तो बेहाल हो जाता।